দিনে, কতদিনে কথা বলতে হবে। আজকে মনে করেন যে আমি একটা বুখারীর দার্স দিচ্ছি আপনাদের কাছে, বুলুগুল মারাম এখানে পড়া হয় নাকি? এটা প্রথম হাদিস বুখারী শরীফের যিনি নোট সারা লিখেছেন তার মধ্যে সবচেয়ে উন্নত মানের, কিয়ামত পর্যন্ত আর কোনো সারহা বা নোট আসবে না, যিনি লিখেছেন তার নাম নাম হচ্ছে হাফিজ বিন হাফিজ ইবনে হাজার আল আসকালানি। ওরই একটা লিখিত একটা পুস্তক যার নাম হচ্ছে কি বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম। ছোট্ট এখানটা পাতলা হাদিসের বই, দুসরি জামাতে পড়া হয়। এই বইটা আপনাদের সবচেয়ে উঁচু হাদিসের পুস্তক। একবার পড়ুন আলহামদুলিল্লাহ, জোর করে পড়ুন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, খুব ভালো কথা। বুলুগুল মারামের এটা একটা মাদ্রাসা, সেই মাদ্রাসারই ক্ষেত্রে কথা বলছি। আল্লাহ তাআলা এই মানুষকে সৃষ্টি করেছে কতদিনে বললাম? একশো কুড়ি দিনে। কি করে? আকাশ এবং পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কতদিনে? কতদিনে? দলিল কি? What's the evidence of the Holy Quran? কি দলিল? খালাকা খালাকা সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। কয় দিনে? ছয় দিনে। তাহলে যেই জিনিসটাকে সৃষ্টি করতে বেশি সময় লেগেছে তার গুরুত্ব বেশি, না কম সময় লেগেছে তার গুরুত্ব বেশি? তাহলে মানুষকে সৃষ্টি করতে একশো কুড়ি দিন, আর এই আকাশ আর পৃথিবীকে সৃষ্টি করতে মাত্র ছয় দিন। তাহলে আমার গুরুত্ব বেশি না আকাশ আর পৃথিবীর গুরুত্বটা বেশি? কোনতে? মানুষের। আচ্ছা, আপনারাকে যদি প্রশ্ন করি যে জান্নাত কোথায় আছে আর জাহান্নাম কোথায় আছে, প্রশ্নের উত্তরটা আপনারা বলতে পারবেন? কোথায়? একটাই কথা, জাহান্নাম আছে নিচে আর জান্নাত আছে উপরে। আপনারা সবাই শিক্ষিত মানুষ, জানি না কিরকম এলাকায় শিক্ষিত মানুষ আছে। আমার বক্তৃতা শুনতে শুনতে গেলে একটু ভালো ছাত্র ছাত্রী হতে হবে। কথাগুলো কতখানি বুঝবেন জানি না। আমরা বাজারে ওই বক্তৃতা বিক্রি করি না, যে কথাগুলো বলি কোনো স্টাডি মন্থন করে বলি, ভুল কোথায় হলে কান ধরি, না তো ভুল স্বীকার করে নি। কারণ বক্তৃতা দিতে গেলে আগে স্টাডি করতে হয়, অধ্যয়ন করতে হয়, মোতালা করতে হয়, হাদিস কোরআন বিভিন্ন জিনিস। আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করেছে একশো কুড়ি দিনে। কিভাবে? আপনাকে কোরআন থেকে আমি প্রমাণটা দেখাচ্ছি। আল্লাহ তাআলা প্রথমে মাটিকে নিয়ে এসেছিল, এক মুষ্টি মাটি। কোথা থেকে? এই মাটি থেকে। এই পৃথিবী থেকে যতটা মাটি আল্লাহ তাআলা নিয়ে গেছেন আজরাইলের দ্বারা, কিয়ামত পর্যন্ত।
আসবে ততদিন ওই এক মুঠি মাটি দিয়ে সৃষ্টি, আর দ্বিতীয়বার কোনো মাটি পৃথিবী থেকে নেওয়া হবে না। তার সঙ্গে জল নিয়েছে, প্রথমে যে জল নিয়েছে সেই জল কিয়ামত পর্যন্ত যত জীবজন্তু মানুষ আসবে সমস্ত সেখান থেকে সৃষ্টি করা হবে। আলহামদুলিল্লাহ। তারপরে কি আগুন নেওয়া হয়েছে, বাতাসকে নেওয়া হয়েছে, একবারই যা নিয়ে নিয়েছে পৃথিবী সৃষ্টির সংলগ্নে বা প্রথমে কিয়ামত পর্যন্ত ওই সমস্ত আগুন, বাতাস, মাটি, জল যেটুকু নিয়েছে। এখন পৃথিবীতে লোক সংখ্যা হচ্ছে সাতটা মহাদেশে কতটি লোক? প্রায় সাড়ে আটশো কোটি। তাহলে সৃষ্টি হয়েছে ওই এক মুঠে মাটি দিয়ে। এটা মেনে নিতে হবে, বিশ্বাস। তাফসীর, কতগুলো তাফসীর আমরা আলেমেরা বুঝি না।
বোকার মতো কি বক্তৃতা এখানে করে দিয়ে যায়, আমি নিজেও বুঝি না। বারোটা একটার সময় যদি, এগারোটার সময় যদি কোনো বক্তাকে স্টেজে যদি এখানে আনা হয়, বক্তাও নিজে বুঝবে না আর শ্রোতাও বুঝবে না। কালা কালা হাদ্দাসানা, কালা কালা হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল। শিক্ষকও পড়বে, ছাত্র পড়বে, কি বলতে চাইছে হাদিসটাতে শিক্ষকও বুঝে না, সেটাও বুঝে না। বছরের শেষে এরকমই দারুল উলুম দেওবন্দে হয়, দশখানা হাদিস, দশ দুগুণে বিশ খণ্ড হাদিস বছরে কি পড়িয়ে দেওয়া হয়, শিক্ষকও বুঝে না, ছাত্র ছাত্রীও কি বুঝে না। প্রিয় ভাইরা, তাহলে টাইমে যদি পরিবেশন করা হয় তাহলে আমরা সেটা বুঝতে পারবো, পারবো কি পারবো না? যদি ও টাইমে যদি ব্যবসা করেন, ব্যবসায় ফল হবে? টাইমে ব্যবসা করতে হবে। ঝড়ে আম কুড়াতে, যে ঝড় থেমে যাওয়ার পরে আম কুড়াতে যায়, ও আম পাবে জি ভাই? পাবে? যে ঝড়টা থেমে যায় তারপরে আমটা কুড়াতে যাব, ও ঝড় থামার পরে পরে কিন্তু আর যদি যায় একটা আম পাবে না। ঝড় যখন বইবে তখনই তুমি আম কুড়াতে যাও এবং তখনই তুমি কি আম পাবে। যদিও তোমাকে বৃষ্টিতে ভিজতে হয়, যদিও তোমাকে সাইক্লোন ঝড়ের মুখে পড়তে হয়, যদি আকাশ থেকে তোমাকে বরফ পাথর খেতে হয়, সেই অবস্থায় তোমাকে লিচু আর কি কিনতে কি বলছে কি আম কুড়াতে হবে, এটা বলে দেওয়া হচ্ছে, এটা সঠিক কথা। ঝড় থেমে যাওয়ার পরে একটাও তুমি আম পাবে না, কেউ কুড়িয়ে নিয়েছে ঝড়ে। এখন ঝড় চলছে, কালকে কিন্তু ওবায়দুল্লাহ ফালাহির বক্তৃতা শুনতে পাবে না, এমদাদ ভাইয়েরও বক্তৃতা শুনতে পাবে না। জি, গতকাল আব্দুল জব্বার ছিল কারি, তারও বক্তৃতা শুনতে পাবে না, আজকে শুনতে হবে এবং আজকে শেষের দোয়াটা নিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা যখন এই আদমকে কি সৃষ্টি করলেন, সৃষ্টি করার নিজের হাতে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। কাকে? আদমকে। কোথায় সৃষ্টি করা হয়েছে? তাফসিরে বলছে মক্কা আর তাইফের মধ্যে একটা জায়গা ছিল, সেই জায়গাটা এখনো আছে, তার নাম হচ্ছে কি ধোনা। আল্লাহ তাআলা সেই ধোনাতে বসে নিজের হাতে সৃষ্টি করেছে হযরত আদম আলাইহিস সালাতু সালামকে। আবার পড়ুন আলহামদুলিল্লাহ।
পড়ুন আলহামদুলিল্লাহ। কি করে সৃষ্টি করলেন? মাটি নিয়ে এসে ওই মাটিকে চল্লিশ বছর তিনি রেখে দিলেন। যে মাটি চল্লিশ বছর পচিয়ে রেখে দেওয়া হলো। একটা মাটিকে যদি এক মাস ধরে বিশ দিন ধরে পচিয়ে রেখে দেওয়া, মা বোনেরা যেমন কোনো বাড়ি ঘর ল্যাপে ওই মাটিটা কিছুদিন কাদায় থাকলে দুর্গন্ধ ছুটে না, একে কোরআনের ভাষায় বলা হয়েছে হেমাইন মাসনুন, দুর্গন্ধযুক্ত মাটি চল্লিশ বছর ধরে কি রেখে দেওয়া হলো। ওই মাটিটাকে আবার বৃষ্টির জলে ধুয়ে একবারে পরিষ্কার করে দেওয়া হলো। সেই মাটিটাকে পরিষ্কার করে দিয়ে শুকিয়ে নেওয়া হলো। ওই মাটিটাকে বলা হয় সালসালিন কাল ফাখার। সূরা কাফে বর্ণনা করা হয়েছে, সূরা কাহাফে বর্ণনা করা হয়েছে। জি পনেরো পারা ষোলো পারার কি মধ্যখানে আপনারা কি দেখে নিতে পারেন। তাহলে একটা মাটিকে চল্লিশ বছর ধরে দুর্গন্ধযুক্ত মাটিতে রেখে দেওয়া হলো, আবার ওই মাটিটাকে বৃষ্টির পানিকে ধুয়ে চল্লিশ বছর ধরে তাকে শুকানো হলো, একে বলে সালসালিন কাল ফাখার, মানে ঠন ঠন করবে কি মাটি। আবার ওই মাটিটাকে গাঢ় কাদায় পরিণত করা হলো। প্লাস্টিক দেখেছেন? প্লাস্টিক কুমোরেরা যখন কোনো হাঁড়ি তৈরি করে, ওই হাঁড়ি তৈরি করার জন্য যেমন কাদাটা তৈরি করে, তখন যা খুশি হাঁড়ি কলসি সব তৈরি করতে পারে কি পারে না? ঠিক সেরকম ওকে বলা হয়েছে কোরআনের ভাষায় তাকে তিনে লাজে বলা হয়েছে। চিপকতি হুই মিট্টি, চিপকতি হুই মিট্টি, खिसकती हुई मिट्टी, जिस मिट्टी से इंसान को की बनाया जाता। তাহলে তিন চল্লিশে কত হলো? কত হলো তিন চল্লিশে? একশো কুড়ি বছর ধরে হাজরাতে দোপাইয়া ইনসান আমাদেরকে বানিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আর আকাশ আর পৃথিবীটাকে কতদিনে বানিয়েছে? এটা কোনো তাফসিরের কোনো জায়গাতে ভুল নাই, সেটা আমি স্টাডি করে বলছি আপনাকে। একশো কুড়ি দিনে এই মানুষকে কি বানিয়েছে, তাহলে তোমার দাম কত? আর হাওয়া আমাদের আদি মায়ের নাম কি? খুব বুনিয়াদি ওয়াজ করছি যেহেতু মানুষের পরিচয়। আমাদের মায়ের নাম কি? আদি মায়ের নাম? নিজের মায়ের নামটা কিন্তু বলবে না, যেটা এটা হাদিসে ভুল আছে, বলতে নিষেধ আছে, খবরদার না, নাম নামই বলবেন। হাওয়া। হাওয়াকে কিন্তু বানিয়েছে আল্লাহ তাআলা, কোনো মাটি থেকে তৈরি করা হয়নি। কোথা থেকে তৈরি করা হয়েছে? বাম পাশের হাড্ডি থেকে। একে কোথায় তৈরি করা হয়েছে? পৃথিবীতে নয়, কোথায়? জান্নাতে তৈরি করা হয়েছে। মা হাওয়াকে তৈরি করা হয়েছে জান্নাতে, আর আদমকে তৈরি করা হয়েছে কি পৃথিবীতে।
ওরে আমার পৃথিবীর বুকের মানুষ কি জেনে রাখো, ওরে যুবক যুবতী তুমি জেনে রাখো, একজন যুবককে, একজন আদমকে আল্লাহ তাআলা নিজের হাতে আজকে পৃথিবীতে তৈরি করেছেন, পৃথিবীতে নিজের হাতে তাকে মাটি দিয়ে তৈরি করেছেন। ওরে যুবক যুবতী তুমি জেনে নাও, জেনে নাও, কিন্তু মা হাওয়াকে আল্লাহ তাআলা কোনো মাটি থেকে তৈরি করেনি, করেনি, করেনি। আল্লাহ তাআলা তৈরি করেছেন কোথা থেকে? আদমের কি বাম পাশে বেঁকা হাড্ডি থেকে তাকে তৈরি করা হয়েছে। অতএব তুমি এটাকে জেনে নাও, জেনে নাও, দুজনের সৃষ্টি কিন্তু আলাদা আলাদা, একই সৃষ্টি নয়। অতএব হাওয়াকে সৃষ্টি করা হলো জান্নাতে এবং একে সৃষ্টি করা হলো পৃথিবীতে। তাহলে দুটোর মধ্যে পার্থক্য রয়ে যায়। এই পার্থক্য যদি তুমি বুঝতে না পারো তাহলে আদমের গুরুত্ব তুমি বুঝবে না, হাওয়ার গুরুত্ব বুঝবে না। ওরে যুবক যুবতী তুমি জেনে নাও, জেনে নাও, যদি তুমি এই তাফসীরটা জানতে, তুমি যদি এই হাদিসটা জানতে, এ কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানতে, তাহলে তুমি সত্যিকারই একটা ভালো জায়গায় পৌঁছে যেতে, ভালোভাবে তুমি তাফসীর বুঝতে। কিন্তু তুমি এইগুলো বুঝো না, বুঝো না, এগুলোকে বোঝারও তুমি চেষ্টাও করো না। অতএব হে মানুষ, তোমাকে আবার আমি দাওয়াত দিয়ে দিলাম, তুমি এইগুলোকে বুঝার চেষ্টা করে নাও, প্রত্যেকটা জিনিসকে তুমি জেনে নাও, এটাই তোমার পরিচয় হবে, একজন আদমের পরিচয় হবে, হাওয়ার পরিচয় হবে। যদি তুমি কোরআন পড়ো রে, হাদিস যদি তুমি পড়ো, তাহলে এই সমস্ত জিনিসগুলো তুমি বুঝবে। আহা, হাওয়াকে তৈরি করলো বাম পাশের হাড্ডি থেকে, মেয়েরাকে সৃষ্টি করা হয়েছে জান্নাতে। আমি কাউকে ছোট বড় করছি না, তাফসীর বলছি। এই জন্য যেই হাওয়াকে সৃষ্টি করলো জান্নাতে, তো জান্নাতে সমস্ত জিনিসে পরিপূর্ণ আছে কি নেই? কোন জিনিসের অভাব আছে জান্নাতে? তাহলে তো মায়েরা সমস্ত জান্নাত তো দেখে নিয়েছে, আর তোর জান্নাতে যাওয়ার আর কোনো প্রশ্ন আছে কি? আর কোন আদমের সন্তান পুরুষ কিন্তু এখনো পর্যন্ত জান্নাতের মুখ দেখেনি। এই জন্য একজন স্ত্রী যার আছে পৃথিবীতে, যার স্ত্রী আছে, যে বিয়ে শাদী করেছে, মা বোনেরা তোমরা দুঃখ নেবে না, কোন পুরুষ যদি তার রাজা বাদশা পর্যন্ত কেউ যদি তার স্ত্রীর মন ভরাতে চায়, কিন্তু সে নাকাম, সে অত্যন্ত অভিলাষী, অত্যন্ত ঊর্ধ্বমুখী, অত্যন্ত অভিমানী, অত্যন্ত জেদি হবে। এটাই তোমার কাছে কি পরীক্ষা? কারণ তাকে সৃষ্টি করা হয়েছে কি জান্নাতে, আর সবচেয়ে তাকে সৃষ্টি করা হয়েছে কোনো সোজা হাড্ডি থেকে নয়, কি হাড্ডি থেকে?
গরু বকরি দেখেছেন তো, যখন জভা করবেন এটাকে ইংরেজিতে বলা হয় that's one of the kind of rib বলা হয় ইংরেজিতে। রিব মানে পাঁজরের হাড্ডি। এই হাড্ডিটাকে যদি আপনি চিপতে যান কড়মড় করে কে ভেঙে যাবে। আর হাড্ডিটাকে যদি ওইরকম টাঢ়া অবস্থায় যদি ছেড়ে যায় কিরকম থাকবে, ও টাঢ়া হয়ে থেকে যাবে। বুখারী শরীফ হাদিসে বর্ণনা করছেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি যে তুমি মেয়েরা যখন বেঁকা হাড্ডির তৈরি, প্রত্যেকটা পুরুষের কাছে তার স্ত্রী হচ্ছে চিরজীবনের জন্য পরীক্ষা। নারে তাকবীর, নারা দিবেন না নাকি? নারে তাকবীর। একটা পুরুষের কাছে তার স্ত্রী সারা জীবনের জন্য পরীক্ষা, আপনি এটা মনে করে নেবেন। প্রশ্ন তো হতে পারে, আল্লাহর এমন কি ছিল যে সোজা হাড্ডি থেকে তাকে তৈরি করলো না, এ বেঁকা হাড্ডি থেকে তৈরি করলো? মা বোন প্রশ্ন করতে পারে, আল্লাহ রে তুই আমাকে কেন বেঁকা হাড্ডি থেকে তৈরি করলে, তোর কাছে কোনো জিনিসের অভাব ছিল কি? ওরও কাছে পরীক্ষা, আপনারও কাছে পরীক্ষা। স্ত্রী পুরুষে বারবার সারা দিন রেসা রেসি, মারামারি, জুতা জুতি, ঘুষা ঘুষি রেস চলছে। স্ত্রী পুরুষকে মারছে, পুরুষ স্ত্রীকে মারছে, হয় না? অনেক পুরুষ আছে স্ত্রীর কাছে মার খায়, অনেক পুরুষ আছে স্ত্রীর মারটাকে ভালোবাসে, অনেক পুরুষ স্ত্রীকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কি মার দেয়, আবার সত্যিকারই কি মার দেয়। এই যে রেসারেসি, এই যে জেদাজেদি যে এক অপরের সঙ্গে কি চলে, ভাবছে কি যে আর স্ত্রীটাকে আমি ভাত দেব না, একে আর রাখবো না, তিন তালাক দিয়ে দেবো, সালাস তাতলিকা, যা তোর মার কাছে বাপার বাড়ি কি চলে যায়। হয় না সময়তে? প্রিয় ভাইরা আমার, আপনি একটু নির্জনে গিয়ে ভাববেন, নির্জনে গিয়ে ভাববেন। কোথায় ভাববেন? লিচুর বাগানে এখানে দেখলাম, একাই যে ভাববেন, এত যে মারপিট হচ্ছে, এত রেসারেসি গালাগালি করছি স্বামী স্ত্রীতে, ভেবে দেখবেন যে তার ভিতরে, আমার স্ত্রীর ভিতরে যে বৈশিষ্ট্যগুলো আছে ওগুলো কি আমার স্ত্রীর ভিতরে নেই না আমার ভিতরে নেই? ভাববেন। ভাবতে ভাবতে দেখবেন এমন একটা জায়গাতে আপনি সলিউশনে আসবেন, সমাধানে, যে না মেয়েটাকে আর তালাক দেওয়া যাবে না, কোনো রকম ভাবে ঘর সংসার করি, কারণ ওরও কিছু দোষ থাকলে আমারও কিছু দোষ আছে। আল্লাহ রাসূল বলেছেন তোমার ভিতরে, ওই তোমার স্ত্রীর ভিতরে যদি একটাও ভালো গুণ থাকে তাহলে তুমি তালাক দিও না, তাকে নিয়ে তুমি ঘর সংসার করো। বোঝাতে পারলাম না? হ্যাঁ, আর একটা জিনিস, মানুষের বীর্য থেকে স্বামী স্ত্রীর মিলনের ফলে বীর্য থেকে যে সমস্ত জিনিস তৈরি হবে সেগুলো সন্তান সন্ততি, আর বুকের পাঁজরের হাড্ডি থেকে যারা তৈরি হবে এটা আপনার জোড়া। এই পৃথিবীতে যত মানুষ আসবে প্রত্যেকেরই জোড়া কিন্তু সৃষ্টি করে দেওয়া হয়েছে, প্রত্যেকেরই জোড়া। কোথা থেকে?